এবার দেখুন, বাংলাদেশ সাসপেক্ট করে আজকে আবার একটা চিঠি এসছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে, হয় হরিয়ানা থেকে, হরিয়ানার গুরগাঁও থেকে, ডাবল ইঞ্জিন সরকার। সেখানে অনেকগুলো নাম দিয়ে বলা হচ্ছে in all district Kolkata district collector, মানে ডিএমদের কাছে, মালদা জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা, উত্তর দিনাজপুর জেলা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, কুচবিহার জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা এবং অল এসপিকেও বলা হয়েছে যে এই নামগুলো সব ভেরিফাই করে ইমিডিয়েট আমাদের জানাও এমএইচ এর গাইডলাইন্স অনুযায়ী। এরা কি চাইছে, বাংলাটাকে দখল করতে নাকি? মানে গায়ের জোরে বাংলা রাজ্যটাকে উঠিয়ে দিতে? ভাষা সন্ত্রাস চলছে, মানুষের উপর অত্যাচার সন্ত্রাস চলছে। এবার প্রত্যেকটা জেলা চুনকে চুনকে, মানে বেছে বেছে জেলার মানুষদের যাতে সংকটে ফেলা যায়। আমি সবাইকে বলবো কেউ ভয় পাবেন না, আমরা আমাদের কাজ আমাদের মতো করব, মানুষকে রক্ষা করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এই সব করে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে বিজেপি যদি মনে করেন মহারাষ্ট্র আর দিল্লির মতো বাংলায় জিতবেন, তাহলে ভুল করছেন। মানুষের বিস্ফোরণ গতকাল আপনারা দেখেছেন। কাউকে আমরা নিয়ে আসিনি, তারা নিজেদের তাগিদে এসছেন।
সে তো দেখেছি কে এসছেন, মানে কাদের তাগিদে এসছেন, তার তো সব ভিডিও সামনে এসছে। কালকে নাকি একটা জনবিস্ফোরণ হয়েছে, ফলে কিছু বলা যাবে না। ভোটার তালিকা থেকে নাম নাম বাদ দেওয়ার জন্য হরিয়ানা সরকারের কি তাগিদ পড়ে গেছে? পশ্চিমবঙ্গে ভোটার তালিকা থেকে ভোটারদের বাদ দেওয়ার জন্য হরিয়ানা সরকারের কি তাগিদ পড়ে গেছে যে সেখান থেকে নোটিশ পাঠাবে, এই চিঠি পাঠাবে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য? এটা কোনো কথা হলো? এখানকার আইডেন্টিটি চেক করতে পাঠানো হয়েছে, তার মানে এখানকার বাসিন্দা, তো তারা তার ওখানকার ভোটার না, তো তার তার আবার কিসের তাগিদ হবে হরিয়ানা সরকারের? আসলে ওখানে আছেন কর্মসূত্রে বা কোনো কারণে তাদেরকে সন্দেহ হয়েছে ওখানকার সরকারের যে এই লোক মনে হচ্ছে বাংলাদেশি, তো এরা মানে বাংলাদেশি কিনা নাকি পশ্চিমবঙ্গের বাসিন্দা সেটা চেক করার জন্য একটা তালিকা পাঠিয়েছে, যেটা বুঝলাম। তো সেটা চেক করে বলতে সমস্যা কোথায়? সেটা চেক করে বলতে সমস্যা কোথায়? আর যেসব জেলার কথা উঠে এলো দর্শক নিশ্চয়ই বুঝতে পারলেন যে ওই বাংলাদেশ লাগোয়া ম্যাক্সিমাম জেলা। তো সন্দেহ করা হচ্ছে কোনো কারণে। এই যে লিস্ট বলা হলো, ওই ওই সংখ্যক মানুষই কি ওখানে আছেন নাকি ওর থেকে বহুগুণ মানুষ ওখানে রয়েছেন এই বাংলা থেকে গিয়ে? কই সকলের জন্য তো নোটিশটা পাঠানো হয়নি, সকলকে চেক করার জন্য তো পাঠানো হয়নি। তার মানে যাদের নামে পাঠানো হয়েছে কোথাও একটা সন্দেহ হচ্ছে। তো সন্দেহ হলে তো সেটাকে দূর করার জন্য একটা সরকার তো দায়িত্বের মধ্যে পড়ে না, সে তো ডিরেক্টলি অ্যাকশনও নিচ্ছে না। বলা হয়েছে যে এইগুলোর মানে যে আইডেন্টিটি আমাদের কাছে এসছে একটু মানে ক্রস ভেরিফিকেশন করে আপনারা জানান। তো সেই জন্য একটা সরকারি বডিকে দায়িত্ব দেওয়া হয়েছে, সংশ্লিষ্ট সরকার। এই না যে তারা নিজেরাও এসছে যে আমাদের আমাদেরকে না বলে তারা কেন চেক করতে এসছে, ভুলভাল চেক চেক করার দায়িত্ব দেওয়া হয়েছে ওনার সরকারকেই, ওনার সরকারকেই চেক করার দায়িত্ব দেওয়া হয়েছে ডিএমএসপিদের মাধ্যমে। সেটাও হয়ে গেল দোষ চুন চুনকে। আরে এত ভুয়ো লোক, এত বাংলাদেশি রোহিঙ্গা আমাদের এই দেশে ঢুকে পড়েছেন বলে খবর চলে এসছে, বিভিন্ন রাজ্য থেকে সব ধরাও হচ্ছে। তো সেখানে একটা আইডেন্টিফিকেশন বা এই আইডেন্টিটি চেকের একটা ব্যাপার চলছে। আপনার আপনি একটা সরকারে থাকা সত্ত্বেও আপনি এটাকে সাহায্য করবেন না, বলছেন এসেছে মানে মানে উনি আর কি কিছু বলবেন না, ওনারা যা পারছেন করুন, এই টাইপের আর কি ভাবনা, চেক করে বলবেন না বা কি, মানে এরকম কুছ পরোয়া নেই, এটা আর কি বলতে চাইছেন এবং তার প্রতিবাদ করছেন। তো এটা করলে কি হবে? এটা করলে যেটা হবে, যদি আপনি চেক করে না পাঠান তাহলে যাদের যাদের নাম ওখানে আছে, যদি তারা এ বাংলারও মানুষ হয়ে থাকেন বা আমাদের দেশের বাসিন্দা হয়েও থাকেন, তারা সমস্যায় পড়বেন, তারা সমস্যায় পড়বেন। আপনি আইডেন্টিটি চেক করে পাঠাবেন না, তাদেরকে ওখানে ধরা হবে বা ওই কোথাও রেখে দেওয়া হবে বাধ্য বাধ্য হয়ে, কারণ আপনি তো চেক করে পাঠাননি। তো তার মানে ধরে নিয়ে আবার একটা ভুয়ো ফেক, আপনার কাছে কোনো ডকুমেন্ট নেই, তার মানে কি? তার মানে আরো বিপদে পড়বেন, বিপদে পড়বেন। এই বাংলার ছেলে হয়েও, ভারতের নাগরিক হয়েও বিপদে পড়বেন। তো এগুলো কেন করছেন? আজকে যত প্রশ্ন, যত হেনস্থা, তার জন্য দায়ী কে? তার জন্য দায়ী একমাত্র আপনি, এখানকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি, আপনার আচরণে, আপনার ওই ভোট পলিটিক্সের জন্যে এই বাংলার ছেলেদেরকে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়, এই বাংলার হয়েও তারা সন্দেহের শিকার হচ্ছেন আপনার জন্য, কারণ আপনাকে কেউ বিশ্বাস করতে পারছেন না। কোন রাজ্যের সরকার শুধু ডবল ইঞ্জিন ডবল ইঞ্জিন বললে হবে না, সিঙ্গেল ইঞ্জিনও অনেক রাজ্যে সেখানেও ক্রস ভেরিফিকেশন হয়, হচ্ছে, আপনার মতো না, আপনার মতো কেউ না।
তারপরে আপনার জন্য এই বাংলার মুসলিমরা বিশেষ করে বিরাট সন্দেহের মুখে পড়ে যাচ্ছেন গোটা দেশ জুড়ে, গোটা দেশ জুড়ে। এর জন্য দায়ী একমাত্র আপনি। আপনি এত ছ্যাঁচড়ামি করছেন এটাকে নিয়ে। আপনার একটা সরকারি মানে বডি আপনার দায়িত্বের মধ্যে পড়ে, অবৈধ কেউ ঢুকে পড়লে তাকে আইডেন্টিফাই করে ইত্যাদি করে, আপনি কাউকে আইডেন্টিফাই করতে দিতে চাইছেন না, রোহিঙ্গা হন, অবৈধ বাংলাদেশ হন, যেই হন। এটা অত্যন্ত মারাত্মক মারাত্মক মারাত্মক। মানে আপনি শুধু ওই জনসমর্থন দেখানোর চেষ্টা করছেন, কালকে এত লোক এসছে আমার, ওই লোক তো কাল দেখেছি আমরা, যাই হোক আপনার নাকি জনবিস্ফোরণ হয়েছে, তারপরে আপনাকে আর কিচ্ছু বলা চলবে না। সবাই এসছে নিজের তাগিদে, মানে ওই যারা রোহিঙ্গা অবৈধ বাংলাদেশি তারাও তো এসেছিলেন না অনেকে নিজের তাগিদে, যাতে আপনার ছত্রছায়াতে তারা থাকতে পারে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, এই তো ব্যাপার। ফলে দর্শক, খুবই বিপজ্জনক একটা ব্যাপার, খুব বাজে একটা সিদ্ধান্ত। নবান্নে বসে একজন সরকারি মানে একজন মুখ্যমন্ত্রী যে ধরনের আচরণ করছেন অত্যন্ত ভয়ঙ্কর একটা দেশের জন্য। নাম ধরে তালিকা পাঠানো হয়েছে যে এগুলো একটু চেক করে বলুন, এগুলো একটু চেক করে বলুন যে এগুলো আদৌ আপনার ওখানের কিনা। তো চেক করে বললেই বিষয়টা মিটে যায়। সন্দেহ হচ্ছে যদি মনে হয় যে না এখানকার, মানে আপনার আপনি যদি নিশ্চিত করেন তো হয়ে গেল বিষয়টা, আমাদের আর কোনো সন্দেহ নেই। পুরো দায়িত্বটা ওনাকেই দেওয়া হয়েছে, তারা নিজেরা আসেননি, তাতেও ওনারা বলছেন করবো না বলে একটা ন্যারেটিভ তৈরি করছেন, সেই বাংলাদেশ পাঠিয়ে দেওয়া ইত্যাদি ন্যারেটিভ তৈরি করে ভয় দেখানোর চেষ্টা করছেন, আবারও সেই ভয় দেখানো। এইভাবে কতদিন টিকবেন সরকারে? এই চালাকি করে কতদিন টিকবেন? দুটো চালাকি আপনার এখন চলছে, একটা হচ্ছে এই ভয় দেখানো, বিদেশি পাঠিয়ে দেবে বাংলাদেশি এনআরসি ইত্যাদি, আর একটা হচ্ছে ভাষা। কালকে বলেছেন ভাষা আন্দোলন শুরু করছি, ভোট পর্যন্ত এই আন্দোলন চলবে, তাহলে ভোট মিটে গেলে চলবে না আর, ভোট পর্যন্ত এই আন্দোলন চলবে, তারপরে আর না। আর কতদিন এইরকম চালাকি করে থাকবেন ভয় দেখিয়ে, এখানকার মুসলিমদেরকে বিশেষ করে ভয় দেখিয়ে? আমি বলবো যারা ভারতীয় মুসলিম, আজকেও শুভেন্দু অধিকারী বলেছেন দিল্লি যাওয়ার মুখে, ভারতীয় মুসলিম যারা, তাদের প্রতি আমাদের কোনো কিছু বলার নেই, তাদের প্রতি আমাদের পূর্ণ সহযোগিতা আছে, থাকবে, এবং কেন্দ্রীয় সরকারের যেসব উন্নয়নমূলক প্রজেক্ট রয়েছে সবার জন্য তাদের প্রতি আমাদের কোনো কিছু বলার নেই। তবে হ্যাঁ, ওপার থেকে আসা লোকজনদেরকে আমরা এখানে বরদাস্ত করবো না। সেটা কেন করবেন বলুন তো, কেন করবেন ওপার থেকে আসা লোকজনদের বরদাস্ত? কিন্তু ইনি করছেন, ওনার ভোট ব্যাংকটা খুব জরুরি, ওনার ভোট ব্যাংকটা খুব জরুরি এবং মুসলিম ভোটের উপরই ওনার ভরসা, সেই জন্য এই ন্যারেটিভ উনি তৈরি করছেন আর উৎসাহ দিচ্ছেন এবং ইল্লিগাল কাজকর্মে উনি সাপোর্ট করছেন। অবৈধভাবে যারা ঢুকে পড়েছেন তাদেরকেও এই বাংলাতে রাখার চেষ্টা করছেন তাদের ভোটটা পাওয়ার জন্য, এবং বাকি মুসলিমদের কাছে একটা সিম্প্যাথি আদায় করার জন্য বা ওই ভরসার জায়গা, দেখো আমাদের নেত্রী কত চেষ্টা করছেন মুসলিমদের এর ব্যাপারে, এটা বোঝানোর জন্য। কিন্তু অত্যন্ত অন্যায়, যারা সচেতন হচ্ছেন এই বাংলার মানুষ মুসলিম হলেও আমার মনে হয় এনার এই ঢপবাজি অনেকেই ধরতে পারছেন, এবং এটা সবার আগে বুঝতে হবে, না বুঝলে আরো বিপদ। যারা পরিযায়ী শ্রমিক আছেন দেশের বিভিন্ন প্রান্তে, যারা মুসলিমরা আছেন, একটু আওয়াজ তুলুন, বলুন যে দিদি আপনার এই এই এইসব অপকর্ম, এইসবের জন্য আমরা সমস্যায় পড়ছি। আইডেন্টিটি চেক করতে বলা হচ্ছে, চেক করে কেন পাঠাচ্ছেন না? এটা তো দু মিনিটের কাজ, চেক করে হ্যাঁ আপডেট করে দিলেই তো হয়ে গেল বিষয়টা। তাও আবার সন্দেহ আছে, ওনাকে চেক করতে দেওয়া মানে তো সব ম্যাক্সিমাম জল উনিও ভরে দেবেন। অ্যাকচুয়ালি ওনার চেকের উপর বেশি ভরসা করাও ঠিক না। তবুও আমি বলবো হরিয়ানা তো ডিরেক্টলি আসেও নি, তাতেই এনার আপত্তি। তাহলে যদি ডিরেক্টলি চেক করার ব্যাপারটা হয় তখন তাহলে কি নাই কি করবেন, মারামারি মানে মারামারি লেগে যাবেন মনে হচ্ছে লোকজন পাঠিয়ে। খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। দর্শক বলুন, এই যদি মানসিকতা হয় একজন মুখ্যমন্ত্রীর, তাহলে সেটা কত বড় থ্রেট একটা দেশের নিরাপত্তার জন্য? অবশ্যই দর্শক বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।